নমস্কার, ভিশন প্লাস নিউজের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আন্দাজ করতে পারবেন আমি আজকে ঠিক কোথায় দাঁড়িয়ে আছি? নামটা বলি, সোনাগাছিতে দাঁড়িয়ে আছি। হয়তো এই নামটা শুনেই অনেকে নাক সিটকবেন, কিংবা এই কথাটা শোনার পর হয়তো এই ভিডিওটা অনেকে স্কিপ করে চলে যাবেন। কিন্তু আজ এক বিশেষ বার্তা নিয়ে আজ এই ভিডিওটি করা। সোনাগাছির যে মা বোনেরা আছেন, তারা তাদের উদ্যোগ নিয়ে একটি পুজোর আয়োজন করেন। দুর্বার মহিলা যে সমন্বয় কমিটি, তার পক্ষ থেকে এই পুজোর আয়োজন। কিন্তু তাদের এই পথ চলা কিন্তু কোনোদিনও সহজ ছিল না। প্রথমে যখন তাদের এই দুর্গাপুজোর সূচনা হয়, তখন কিন্তু অনেক চোখ রাঙানি সহ্য করতে হয়েছে। পরপর এত চোখ রাঙানি উপেক্ষা করে পরপর তিন বছর পুজো করার পরে বন্ধ হয়ে যায় তাদের পুজো। কিন্তু পুনরায় তারা থেমে থাকেননি, তারা তাদের যে লড়াই তা চালিয়ে গেছেন এবং দু হাজার সতেরো সালে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। ভাবতে পারছেন, যাদের ছাড়া দুর্গাপুজো একেবারে অসম্পূর্ণ, বলা চলে সবাই জানে যে এই পতিতা পল্লী বা যৌনপল্লীর মাটি ছাড়া দুর্গা প্রতিমাই গড়ে উঠবে না। সেই কর্মীরা কিন্তু এত বছর ধরে বাদ পড়েছিল এই পুজো থেকে। দু হাজার পঁচিশে তাদের তেরো বছরের পুজোর যে পদার্পণ, সেই পদার্পণ, কিন্তু তাদের এই সংগ্রামের কথা তারা আজ মুখ খুলে জানিয়েছেন জানিয়েছেন ভিশন প্লাস নিউজের পর্দায়। কি বলছেন তারা শোনাবো। ক্যামেরায় হিমাদ্রি ব্যানার্জির সাথে দিশা মুকুটের report, Vision Plus News, Kolkata.
নমস্কার দিদি, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত। আমরা দেখতে পেয়েছি যে বাঙালি মানেই দুর্গাপুজো, কিন্তু এই দুর্বার গোষ্ঠীর দুর্গাপুজোকে নিয়ে যেটা দেখতে পেয়েছি তা হচ্ছে গিয়ে অনেক সংগ্রাম বা অনেক লড়াই করে আপনাদের তবে এই পুজোটা করতে হয়েছে। তেরো বছর ধরে আপনাদের এই পুজো চলছে, কিন্তু এই সংগ্রাম বা এই লড়াই যদি না করতে হতো তাহলে কিন্তু আপনাদের পুজো আরো অনেক বছর আগে থেকে শুরু হতে পারতো। এই যে সংগ্রাম, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মূলত দুর্বার মহিলা সমন্বয় কমিটি পুরোপুরি যৌনকর্মীদেরই সংগঠন এবং এই সংগঠন যৌনকর্মীদের সংগঠন, এরা এখানে যে এত বছর ধরে দুর্বারের যে লড়াই, তাদের অধিকারের লড়াই, তাদের বেঁচে থাকার লড়াই, তাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে লড়াই, তো সেই দিক দিয়ে দুর্বার লড়াই করেই যাচ্ছে। আজকে তিরিশ বছর পার হয়ে একত্রিশ বছরে পা দিয়েছে। তো এই যে দুর্বারের বিভিন্ন জায়গায় মানে বাঙালিদের যে উৎসব দুর্গাপুজো, এই যৌনকর্মীদের আহ মূলত এই যৌনপল্লীর মাটি নিয়ে মা দুর্গা প্রতিমার তৈরি হয়। তো সেখানে দেখা গেছে যে যৌনকর্মীরা প্রতিটা মণ্ডপে যেতে গেলে তাদের বিভিন্নভাবে তাদেরকে বঞ্চিত করা হয়, কারণ তারা যেহেতু যৌন পেশা করে, তারা এই পেশাটাকে ভালো চোখে দেখে না, তো তারা অপবিত্র, তো সেই দিক দিয়ে তাদের মণ্ডপে উঠতে দেওয়া হয় না। এবং পুজো দেওয়া বলো, মা দুর্গারে শাড়ি দেওয়া বলো, অঞ্জলি দেওয়া বলো, বা অষ্টমীর দিন পুজো দেওয়া বলো, বা মায়ের কোনো কাজে কোনো যৌনকর্মীদের তাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হয় না এবং তাদেরকে ঘেন্না চোখে বের করে দেওয়া হয়। তো সেই জন্যই দুর্বার ভেবেছে আজকে এই যৌনকর্মীরা তারা তাদের পেশা করে খাচ্ছে, তারা কিন্তু কোনো অন্যায় কাজ করছে না। বিভিন্ন শ্রমিকের মতনও কিন্তু যৌনকর্মীরা এক ধরনের শ্রমিক, তো সেই দিক দিয়ে তাদেরকে কেন ঘেন্না চোখে দেখা হবে? এবং সেই এলাকার সেই পেশার জায়গা থেকে মাটি নিয়ে প্রতিমাকে তৈরি করা হয়। তো সেই জন্য যে এটাই দুর্বার ভেবে এসেছে যে এদেরকে যখন যৌনকর্মীদের এক ঘরে বা দূরে রাখা হয়, তো তার জন্য কিন্তু আমরা নিজেরাই যৌনকর্মীরা উৎসাহ হয়ে কিন্তু এই পুজোটাকে করার জন্য প্রস্তুতি নিয়েছিল। এবং প্রস্তুতি নিলে হবে না, এই পুজো করার জন্য কিন্তু আমাদের কোর্ট পর্যন্ত যেতে হয়েছিল। সেখানে অনেক লড়াই করে কিন্তু এই যৌনকর্মীরা এই পুজোটা করার জন্য তারা তাদের অধিকারটা পায়। তো সেই থেকেই কিন্তু এই আজকে তেরো বছর পূর্ণ হয়েছে, মানে পূর্ণ হচ্ছে এই দুর্গাপুজোটা করার জন্য, যাতে যৌনকর্মীরা তারা নিজেদের মতন করে মণ্ডপে পুজো দেবে, মা দুর্গাকে নিয়ে আসবে তাদের মতন করে, যেরকম ভোগ বিতরণ করা হয়, মায়ের যত পুজোর কাজকর্ম আছে তারা নিজেরাই করবে, তারা নিজেদের মতন অঞ্জলি দেবে, নিজেদের মতন অষ্টমী পুজো করবে, মানে অন্যান্য মণ্ডপে যেগুলো মায়ের আরাধনার যা করা দরকার সেইগুলো যৌনকর্মীরা নিজেরাই করবে। সেই কারণেই কিন্তু এই পুজোটা করা শুরু হয়েছিল এবং আমাদের এত এই লড়াই করে আজকে তেরো বছর আমরা এই পুজোটা করতে পারছি, শুধুমাত্র এই যৌনকর্মী বোনেরা মিলে, সকলে মিলে।
আচ্ছা, আপনাদের এই যৌনকর্মী যারা বোনেরা আছেন তাদের যে ইনভলভমেন্ট আর সাধারণ মানুষের ইনভলভমেন্ট কি এই পুজোতে আছে?
অবশ্যই আছে, বিভিন্ন সাধারণ মানুষ তো অবশ্যই আছে, শুধু যৌনকর্মীরা তো আছেই, বাইরের লোকেরাও কিন্তু আমাদের সঙ্গে ইনভলভমেন্ট আছে, কারণ তাদেরও আমাদের সহযোগিতার প্রয়োজন হয়। শুধু নিজেরা ই করলে হবে না, তাদের সহযোগিতা নিয়েও আমাদেরকে এই পুজোটার আয়োজন করতে হয়।
আচ্ছা, আপনারা তো কোনো চাঁদা তোলেন না, তাহলে এই যে পুজোর ফান্ডিং এটা কি কোথা থেকে আসে?
পুজোর ফান্ডিং বলতে আমরা নিজেরাই যৌনকর্মীরা বোনেরা মিলে যেটুকু তাদের ইচ্ছা থেকে যেটুকু দিতে চায় মায়ের পুজোর জন্য, তারা নিজেদের মতন কিছু কিছু করে দেয়, কম বেশি করে। এছাড়া যেটা বিভিন্ন সরকারি দপ্তর থেকে হয়তো অল্প কিছু অনুদান মায়ের পুজোর জন্য আমরা পাই, তারপরে যেটা আমাদের মুখ্যমন্ত্রী যেটা দেন সেটাও আমরা পাই, ঠিক আছে। এইটা নিয়ে আমরা সকলে মিলিয়ে ঝুলে কিছু যতটা পারি চেষ্টা করি পুজোটা করার জন্য, এবং সংগঠনও সেখানে সাহায্য করে।
আচ্ছা, দুর্বার মহিলা যে সংগঠন আছে, যে পুজো কমিটি, সেই কমিটির প্রথম বছরের পুজো আর আজ যে তেরো বছরের পদার্পণ করবে সেই বছরের পুজোর মধ্যে যে একটা নিশ্চয়ই কোনো পার্থক্য আছে, এই যে বিষয়টা, এই যে বড় একটা চেঞ্জ, এই যে বিস্তার লাভ, এই বিষয়টাকে কি নিয়ে কিরম ভাবে দেখছেন?
বিস্তার লাভ বলতে প্রথমত হয়তো মানে যৌনকর্মীদের পুজো হলো, কিছু যৌনকর্মী বোনেরা বোনেরা এগিয়ে এসেছিল যারা অন্য অন্য মণ্ডপ থেকে মানে বহিষ্কার হয়েছিল, তো তারা তখন কিন্তু এগিয়ে এসেছিল যে আমরা সত্যি নিজেরাও আমরা পুজো করব। কিন্তু এখন তখন হয়তো কিছু যৌনকর্মী বোনেরা ছিল, এখন কিন্তু পুরো এই যে এলাকাটা দেখছো সেই এলাকার সকল যৌনকর্মীরা কিন্তু এই পুজোয় সামিল হয়, এটাই আমরা বেশি দেখছি।
ধন্যবাদ দিদি।
নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS. এই মুহূর্তে আমি সঙ্গে রয়েছি দিশা। উমার আগমনের আর কিছু মাত্র দিনের অপেক্ষা, তারপরে গোটা বঙ্গভূমি সহ গোটা বাঙালি বা আপামর জনগণ মেতে উঠবে উমার আগমনীতে। কিন্তু যেই উমার আগমন যাদেরকে ছাড়া একেবারে অসম্পূর্ণ বলা চলে, সেই প্রতিমাই নির্মাণ হবে না যাদের পল্লীর মাটি ছাড়া, তাদের কথা নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব বিশাখা লস্কর। তার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব এই দুর্বার মহিলা সমন্বয় সমিতির যে গোটা বিষয় সেটি। নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাকে স্বাগত। কতদিন ধরে আপনাদের এই পুজো?
আমাদের এই পুজো শুরু হয় দু হাজার তেরো সালে। তো দু হাজার তেরো সালে এই পুজো শুরু হওয়ার পরেও আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ যৌনকর্মী পরিচালিত পুজো প্রথম দু হাজার তেরো সালে আমরা শুরু করি। এই পুজো শুরু করতে গিয়ে আমাদের যে সমস্যাগুলো বিভিন্নভাবে, যেরকম আমাদের কোর্টে যেতে হয়েছে, হাইকোর্টে যেতে হয়েছে, কেস জিতে এসে পুজো করতে হচ্ছে। কেন মানে কিছু গোষ্ঠী আছে বা কিছু মানুষজন আছে তারা চায় না যে যৌনকর্মীরা আবার দুর্গাপুজো করবে কেন। কিন্তু এই দুর্গাপুজোর করার লক্ষ্য বা উদ্দেশ্য আমাদের এই যৌনকর্মী জনগোষ্ঠীর মানে অধিকার প্রতিষ্ঠার লড়াই। কারণ এই গোষ্ঠীর যে মাটি ছাড়া, যৌনপল্লীর মাটি না হলে মা দুর্গার প্রতিমা তৈরি করতে লাগে, অথচ যৌনপল্লীর মাটি দিয়েই মা দুর্গার প্রতিমা তৈরি হয়। সেখানে কিন্তু যৌনকর্মী বা এই যৌনকর্মীর সন্তান যারা এই জনগোষ্ঠীতে, তারা বিভিন্নভাবে কিন্তু অবহেলিত আর কি। পুজো প্যান্ডেলে অনেক সময় আমার দিদি বোনেরা পুজোর অঞ্জলি দিতে যেতে পারেনি, বাচ্চারা অনেক সময় মন খুলে খেলতে পারেনি। তো সেই জায়গা থেকে কিন্তু এটা দুর্বার মহিলা সমন্বয় কমিটির যৌনকর্মী পরিচালিত পুজো করার অধিকার প্রতিষ্ঠা। কারণ এখানে প্রত্যেকে এই গোষ্ঠীর সবাই এসে পুজোর অঞ্জলি দিতে পারবে, পুজোটাকে পুরো নিজে হাতে করে এবং উপভোগ করতে পারবে। সেজন্যই কিন্তু এই দুর্গাপুজো আমাদের শুরু হয়েছে। এটা কিন্তু আমাদের তেরো বছর আর কি। এবছর পুজোর থিম আমাদের দুর্বারের, মানে দুর্বার আমাদের তিরিশ বছর পূর্তিতে আমরা রেখেছি দুর্বার তিরিশে তেরোতম পূজা, শক্তির যুদ্ধে দেবী দশভুজা। এটা আমাদের যেহেতু সংগঠন তিরিশ বছর পেরিয়ে পা দিয়েছে একত্রিশে, আর পুজো হচ্ছে তেরো বছর, সেই জায়গা থেকে আমরা এক এইভাবেই কিন্তু পুজোর থিমটা রেখেছি।
আচ্ছা,
থিমের ডিটেলস হঠাৎ করে এরকম কেন থিমের ভাবনা?
আমাদের প্রত্যেক বছর না, যেহেতু এটা কমিউনিটির পরিচালিত পুজো, তো আমাদের যে সমস্ত অধিকার বেসড আমরা কাজ করি, সেই জন্য আমরা কিন্তু সবসময় থিমগুলো এরকমভাবে রাখি। গত বছর যেরকম পুজো ছিল আমাদের আমাদের পুজো আমাদের পুজো আমরাই মুখ। এবছর যেরকম আমাদের তিরিশে দুর্বার তিরিশ পেরিয়ে তেরোতমতে তেরো পুজো, তেরো বছর তেরোতম দুর্গা পুজো, শক্তির যুদ্ধে দেবী দশভুজা। কেন প্রত্যেকটা মুহূর্তে শক্তির যুদ্ধে আমাদের এই পুজোর লড়াই। মহিলারা সবসময় কিন্তু প্রত্যেকটা ব্যাপারে তাদের মুভমেন্ট না করলে তাদের জায়গা কোনো জায়গায় পাওয়া যায় না। সেই জন্যই কিন্তু এই যে শক্তির যুদ্ধে দেবী দশভুজা, এটা কিন্তু শক্তি দিয়ে যুদ্ধ করে দেবীকে দশভুজা তাকে প্রতিষ্ঠা করছি আমরা, সেটা কিন্তু পুরোপুরি এই কমিউনিটির পরিচালনা।
আচ্ছা দিদি, আমরা দেখতে পেয়েছি এই পুজো শেষে বিসর্জনের সময় সমস্ত যে বড় বড় পুজো কমিটিগুলো আছে, প্যান্ডেলগুলো আছে, কার্নিভালে যায়। আপনাদের পুজো কি কার্নিভালে যায়?
না, আমাদের পুজো এখন কার্নিভালে যায় না, কিন্তু বিভিন্ন জায়গা থেকে যে পুজোর যে শারদ সম্মানটা সেটা আমরা পাই, বিভিন্ন জায়গা থেকে আমরা সেগুলো প্লাব করি। এবং যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পুজোর যে অনুদানের যে টাকাটা দেয় সেটা কিন্তু আমরা পাই। সেটাই আমাদের সব থেকে বড় একটা পাওনা, কারণ আমাদের পুজোর বাজেটটা খুবই কম, মাত্র সাড়ে সাড়ে চার মানে চার চার লাখ সত্তর হাজার টাকা বাজেট। কিন্তু আমাদেরকে আমাদের এরকমভাবে চাঁদা টাঁদা কিন্তু কিছু সেইভাবে নেই। আমাদের কমিউনিটির মধ্যে যেরকম দশ পাঁচ কুড়ি টাকা এরকম, আমাদের যে অন্য অন্য পুজো যেরকম একটা পার্টিকুলার ফিক্সড চাঁদা করা হয়, আমাদের কিন্তু ওরকম কিছু নেই।
দিদি, আপনি যে বললেন কিছুক্ষণ আগে যে আপনাদের এই পুজো বা এখানকার যারা বাসিন্দা তারা স্বতঃস্ফূর্তভাবে বাকি যে পুজোগুলো সেখানে ইনভলভমেন্ট নিতে পারে না, সেই কারণে এই পুজোটা করা, এই ব্যারিয়ারটা কেন? এই ব্যারিয়ারটা কি থাকা খুব দরকার বলে মনে হচ্ছে?
দেখো, আমাদের সমাজের যে দৃষ্টিভঙ্গি বা চিন্তা ভাবনা সেটা কিন্তু এখনো পরিবর্তন হয়নি। যৌনকর্মী জন জনগোষ্ঠীর যে সেই সমাজের যে ধারণা, খারাপ যে কথাটা, খারাপ বলা, খারাপ দেখা, সেই পরিবর্তনটা যখন হবে হয়তো সেই ব্যারিকেডটা থাকবে না। কিন্তু আজকে থেকে এক এত বছর বা এত দিন ধরে এই জনগোষ্ঠীর লোকেরা সবসময় কিন্তু দুর্গাপুজোর চাঁদা দিয়েছে, বিভিন্ন পুজোর চাঁদা দিয়েছে, কিন্তু কখনো পার্টিসিপেট হতে পারেনি। সেজন্যই কিন্তু এই জনগোষ্ঠী ভেবেছে দুর্বার মহিলা সমন্বয় কমিটি এই দুর্গাপুজো করে প্রত্যেকটা কমিউনিটি যাতে পার্টিসিপেট নিতে পারে, তারা ভোগ খেতে পারে, বাচ্চারা এসে আনন্দ করতে পারে, সেই জন্যই কিন্তু এটা করা, যে সমাজকে দেখানো বা বলা যে যৌনকর্মীরা কিন্তু আকাশ থেকে পড়ে যৌনকর্মী হয়নি, আমাদের এটা একটা কাজ, এটা একটা পেশা। সেই জন্য এর সঙ্গে সঙ্গে আমরা সামাজিক কাজকর্ম কিন্তু করতে পারি। যৌনকর্মীরা কিন্তু সামাজিক কাজকর্মের সঙ্গে আজকের থেকে নয়, যদি ইতিহাসটা দেখেন সবসময় কিন্তু যৌনকর্মীরা সামাজিক কাজে কিন্তু আছে, পার্টিসিপেট তাদের।
একদিকে যেমন আপনি বলছেন যে অন্যান্য জায়গায় যেমন আপনি যে বাসিন্দারা ছিলেন তারা পার্টিসিপেট করতো না, আপনাদের এই পুজোয় বাকি দশটা লোক কি এসে পার্টিসিপেট করে এখন?
হ্যাঁ, পরে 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 হ্যাঁ হুম হ্যাঁ, যেটা হচ্ছে দুর্বারের দুর্গাপুজো অনেক লোকের এসে পার্টিসিপেট করে, বাইরের লোকেরা, সেটা আমাদের খুব ভালো লাগার জায়গা। আমরা সবাইকে এই মিডিয়ার মাধ্যম থেকে আমন্ত্রণ জানাই, সারা পশ্চিমবঙ্গের কেন সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যে যেখানে আছে আমার এই খবর দেখলে বলবেন, আপনারা দুর্বারের দুর্গোৎসব কমিটির পুজো তেতাল্লিশ বাই সি মসজিদ বাড়ি স্ট্রিটে আপনারা আসবেন। আমরা আমরা আপনাদেরকে আমন্ত্রণ করব। আমাদের কাছে কোনো ভেদাভেদ নেই, আমাদের কাছে সবাই সমান।
আর একটা শেষ প্রশ্ন দিই যে এই যে পুজোটা বললেন, এখানে বললেন যে এখন অব্দি কোনো ভেদাভেদ নেই, বা এই ভেদাভেদ নেই বলে কি এখন অব্দি এই রাজ্যের মহিলাদের আমরা দেখেছি বারংবার বিভিন্ন ভাবে অসুরক্ষিত বোধ করতে, সেই বিষয়টা কিভাবে দেখছেন? আপনি তো একজন মহিলা পরিচালিত কমিটির সদস্য বা বলা যেতে পারে আপনি দেখেন মহিলাদের নিয়ে কাজ করেন।
দেখুন, যেটা আপনি প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের আমার উত্তরটা হবে, আমার কাজ যে কোনো কিছু হতে পারে। আমি একজন মহিলা, প্রথম হচ্ছে আমি একজন মহিলা, আমার কাজ যৌন কাজ হতে পারে, আমার কাজ নির্মাণ শ্রমিক হতে পারে, আমি গৃহ শ্রমিক হতে পারি, বা আমি একজন ক্ষেত মজুর হতে পারি। কিন্তু প্রথম হচ্ছে আমার পরিচয় আমি একজন মহিলা। মহিলা হিসেবে কিন্তু প্রত্যেকটা সময় আমরা যে যে পেশায় থাকি না কেন, আমরা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমাদের অপমান, আমাদের প্রতি অত্যাচার বা শোষণ এগুলো কিন্তু কন্টিনিউ হয়ে চলেছে। আমি এটাকে প্রচণ্ডভাবে মানে ধিক্কার করি আর কি, যে আজকের মহিলাদের প্রতি কেন এরকম অত্যাচার? তাহলে কি সমস্ত মহিলাদের দেখে দেখে অত্যাচার হবে? এই যে বাচ্চাদের রেপ হচ্ছে, মহিলাদের রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে, এগুলো টিভি বা মিডিয়ার মাধ্যমে শুনলে তখন খুব কষ্টকর লাগে। আজকের প্রত্যেকটা জায়গায় বা কিছু জায়গায় এরকম আছে, মহিলাদের উন্নয়নের কথা বলে, মহিলাদের মহিলাদের শিক্ষার কথা বলে, অথচ মহিলাদের যে এতভাবে শোষণ হচ্ছে সেগুলো কেন উঠে আসছে না? তার কেন সেটাকে ভালোভাবে দেখা হচ্ছে না বা সু সুবিচার পাচ্ছে না? এরকম কত মহিলা আছে তারা মারা গেছে, তাদের মেরে দেওয়া হয়েছে, কিন্তু তার পরিবার সুবিচার পায়নি। সত্যি এটা খুব দুঃখজনক ঘটনা। আমার এই যে সমাজে আমরা বাস করছি, মহিলাদের জন্য খুব দুঃখজনক ঘটনা। এটা হওয়া উচিত না। এটা সমাজের প্রত্যেকটা মানুষকে দেখা উচিত বা বিবেক বিবেচনা করা উচিত।
ধন্যবাদ।
ধন্যবাদ।